হ্যালো বন্ধুরা, রসুন আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তবে রসুনের গন্ধ অনেকেরই ভালো লাগে না। যাদের আর্থারাইটিস আছে তাদের জন্য এই রসুন ভর্তা খুবই উপকারী। আর এই রসুন ভর্তা গরম ভাতের সাথে খুবই ভালো লাগে। তাই রসুন ভর্তার রেসিপি নিয়ে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে। তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের রসুন ভর্তার রেসিপি।
বন্ধুরা, রসুন ভর্তা বানাবার জন্য প্রথমে আমি রসুনগুলোকে ছাড়িয়ে নেব। আগে থেকে আমি কিছুটা ছাড়িয়ে রেখেছি, আর কিছুটা ছাড়িয়ে নেব। রসুনগুলোকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবারে একটা আমি পেঁয়াজ নিয়েছি, যার মাথা ও মুখ কেটে নিয়েছি। এবার আমি এটাকে কুচে নেব। এখন আমার পেঁয়াজ কাটা হয়ে গেছে, এবার আমি রান্নায় চলে যাব। সেই জন্য গ্যাস অন করে কড়াটা গরম করে নিয়েছি। এবার সেই কড়ার মধ্যে দিয়ে দেবো এক চামচ সর্ষের তেল। সর্ষের তেলও গরম হয়ে গেছে। এবার সেই গরম তেলের মধ্যে দিয়ে দেবো 4টে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা অল্প তেলে ভাজতে হয়, না হলে শুকনো লঙ্কা ফেটে গায়ে পড়ার ভয় থাকে। এইভাবে নেড়ে চেড়ে আমি লঙ্কাগুলোকে লাল লাল করে ভেজে নেব। লঙ্কাটা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি তুলে নেব। এবার আমি সেই কড়ার মধ্যে দিয়ে দেবো আরও এক চামচ সর্ষের তেল, আর তার মধ্যে দিয়ে দেব রসুনগুলো। এই রসুনগুলোকে ভাজতে একটু সময় লাগে, 3 থেকে 4 মিনিট নেড়ে চেড়ে ঢাকা দিয়ে ঢাকা দিয়ে এগুলোকে ভেজে নেব। ঢাকা আমি এই জন্যই দেব কারণ রসুনগুলো যাতে সিদ্ধ হয়ে যায়। 3 থেকে 4 মিনিট ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে ঢাকা দিয়ে রসুনগুলোকে ভেজে নিয়েছি। এবার আমি এগুলোকে তুলে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, রসুন ভাজার পর কেমন দেখতে হয়েছে। সেই কড়ার মধ্যে আরও এক চামচ তেল দিয়ে দেব। তোমরা প্রশ্ন করতেই পারো বারবার কেন তেল দিচ্ছি, কারণ একসাথে তেল দিলে এই রসুনটা ফ্রাই করা যেত না, সেই জন্য আমি বারবার এক চামচ করে তেল দিচ্ছি। এবার এই তেলটাও গরম হয়ে গেছে, এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরেটা একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেবো কুচে রাখা পেঁয়াজগুলো। এবার পেঁয়াজগুলোকে 1 থেকে 2 মিনিট নেড়ে চেড়ে ভেজে নেব।
পেঁয়াজটাও একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এটাকে নামিয়ে নেব, সেই জন্য আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। এইবার আমি রসুন ভর্তা মাখানো শুরু করে দিচ্ছি। সেই জন্য প্রথমে নিয়ে নিলাম হাফ চামচ লবণ। এইবার আমি লবণের সাথে ভেজে রাখা শুকনো লঙ্কাগুলোকে মেরে নেব। তোমরা জানো বন্ধুরা, এই রসুন ভর্তা তৈরি করা খুবই সহজ, কারণ কোনো রকম বাটা বা মিক্সি মারা ছাড়াই এই ভর্তা রেডি হয়ে যায়। শুধু একটু হাত দিয়ে প্রেশার দিলে তৈরি হয়ে যাবে রসুন ভর্তা। এবার আমি রসুনগুলোকে হাত দিয়ে এরকমভাবে মাখিয়ে নিচ্ছি। রসুনগুলোকে ভালো করে নুন লঙ্কার সাথে মাখিয়ে নিয়েছি। এবার এর সাথে মিশিয়ে দেবো পেঁয়াজগুলো এবং সবশেষে দিয়ে দেবো 1 চামচ সর্ষের তেল। এবার আমি এগুলোকে হাতের সাহায্যে আরও ভালো করে মাখিয়ে নেব। এখন আমার রসুন ভর্তা রেডি হয়ে গেছে পরিবেশনের জন্য।
আমার এই রসুন ভর্তা রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।